বলে না, আমরা মিথ্যা বলতেছি না, আমরা সত্য কথাই বলতেছি, আমরা সত্য কথাই বলতেছি। আমাদের কথা একটু ভালো করে বুঝবার চাও। ও মুমিন, বলে কি? ও আমার সেনাবাহিনীরা, আপন তিন ভাইয়ের মধ্য থেকে বড় জনকে আগুনের ভিতরে জীবন্ত ফেলে দাও। বাদশার সেনাবাহিনীরা আপন তিন ভাইয়ের ভিতরে বড় ভাইকে ধইরা উত্তপ্ত তেলের ভিতরে সাইরা দিছে। সাথে সাথে শরীরের চামড়ার গোশতগুলো ফুটন্ত তেলের সাথে মিশে গেছে, শরীরের হাড়গুলো খড়কোটার নেই, তেলের উপরে আস্তে আস্তে ভাসতে আরম্ভ করে দিছে। বাদশাহ বড় ভাইয়ের মৃত্যুর যন্ত্রণা তার চক্ষু দিয়ে অবলোকন করেছে, নিজ চক্ষু দিয়া দেখেছে আর মনে মনে চিন্তা করে, হারে একজনের মৃত্যু দেখা বাকি দুইজন অটোমেটিক হেদায়েতের পথে চলে আইব, তাদেরকে আর কোনো ধরনের দাওয়াত দেওয়ার দরকার পড়বে না। এই চিন্তাটুকু কইরা বাদশাহ মেজু ভাইকে ডাক দিয়ে বলে, মেজুরে, দেখেছিস বড় ভাইয়ের মৃত্যুর কত যন্ত্রণা, দেখেছিস বড় ভাইয়ের মৃত্যুর কতটুকু দুঃখ কষ্ট, তোর চক্ষু দেয়া দেখেছিস, এখন কি আর আমাকে বুঝাইতে হবে নাকি এখনো সুযোগ আছে তোর ইমানকে তুই ফেরত দিয়া দিবি? মেজু ভাই ডাক দিয়া বলে, বাদশাহ আপনি আমাকে ভয় দেখেন না, আপনি আমার ভাইয়ের মৃত্যুর বাহ্যিক অবস্থাটা আপনার চক্ষু দিয়া দেখছেন। ও বাদশাহ, আপনি আমার ভাইয়ের আভ্যন্তরীণ অবস্থাটা দেখেন নাই, কারণ আপনার চক্ষু নাই, ইমানি পাওয়ারফুল চক্ষু নাই। বলে তুমি কি দেখছো? আমার চক্ষু দিয়া দেখেছে আমার বড় ভাই আগুনের ভিতরে পড়ে গেছে, শরীরের চামড়াটা পুড়ে গেছে, হাড্ডি থেকে গোশতগুলো খসে খসে পড়তেছে, আগুন উত্তপ্ত তেলের ভিতরে ডুবে যাবে। ঠিক এক আগ মুহূর্তে আমার দিকে তাকায় একটা মুচকি হাসি দিছে। আমার ডাক দেয়া বলে, ভাই রে, এরপরেই কিন্তু তোর সিরিয়াল, আমার এই বাহ্যিক অবস্থা দিকে ভয় করিস না, আমার শরীর পুড়ে গেছে তাই কি হয়েছে আমি কোনো দুঃখ কষ্ট অনুভব করতেছি না, আমার দিলের ভিতরে আল্লাহ তাআলা প্রশান্তি দান করেছেন, সাকিনাত দান করেছেন, কারণ আমার জবান এখনো আল্লাহর জিকির করতেছে। আল্লাহ বলেন, আলা আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল আমার দিল, আমার জবান এখনো আল্লাহর গুণ গান গাইতেছে। আল্লাহ আমার দিলের ভিতরে আল্লাহ তাআলা একটা প্রশান্তি দান করেছেন। আমি এই ফুটন্ত তেলের নিচে আমি ডুব দিতেছি, ডুব দিয়ে আমি জান্নাতে ঢুকতেছি। ভয় করিস না, তুইও আয়া পর আগুনে ঝাঁপ দে, যদি জান্নাত পাইবার চাই কোনো ধরনের কোনো ভয় করিস না। বাদশাহ মেজুবাইকে আগুনের ভিতরে ছেড়ে দিছে, সাথে সাথে জ্বলে গেছে, পুড়ে গেছে, দুই ভাই শহীদ হয়ে গেছে। ভাই ছিল তিনজন, এখন আছে কয়জন? সবার বড় জন আছে নাকি ছোট জন আছে? ছোট জনকে দেখা বাদশার মায়া লাগতেছে। সুটাম দেহের অধিকারী চেহারা, চেহারার ভিতরে এখনো দাড়ি গজাই নাই, মায়াবী চেহারা দেখে বাদশার মায়া লাগছে। বাদশাহ হার মানবার চাই না। ছোট্ট ভাইটা বাদশার পাশে বসায় তার গাড়ির ভিতরে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে বলে, ছোট রে, দুইজন ভুল করেছে বিদায় তুমিও কি ভুল করবে কিনা? তুমি ভয় করো না, তোমার দুই ভাইয়ের অভিভাবকত্ব হারাইছো বলে কি হয়েছে, বাকি জিন্দিগির জন্য আমি বাদশাহ তোমার অভিভাবকত্ব গ্রহণ করলাম। রাষ্ট্রের বড় পদ তোমাকে দিব, আমি রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে গভর্নরদের মেয়েদের সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করাইব, যা তোমার প্রয়োজন সমস্ত প্রয়োজন আমি মিটাইব, তবে শর্ত হইল কিছুক্ষণের জন্য ইমানটাকে ফেরত দিয়া দাও। ছোট্ট ভাইটা ডাক দিয়া বলে, বাদশাহ যা কিছু অফার করেছেন ভালো কিছু অফার করেছেন, কিন্তু এই অফারগুলো আমি ইমানদার, আমি মুমিন, আমার কাছে এই অফারগুলো তুচ্ছ। কারণ মুমিন দুনিয়া দেখি না, মুমিনের টার্গেট, মুমিনের চক্ষু থেকে পরকালের দিকে, জান্নাতের দিকে। ডাক দেয়া বলে, বাদশাহ আপনার নিয়ামতগুলো, আপনার অফারগুলো কেন তুচ্ছ মনে হয়? কারণ আমার ইমানি পাওয়ার আছে, আমি ইমানি পাওয়ার দিয়া যা দেখতেছি তা আপনার থেকে কোটি কোটি গুণ বেশি ভালো। সুবহানাল্লাহ। কি দেখতেছো তুমি ছোট, তুমি আবার কি দেখো? বলে, বাদশাহ আপনি দেখতেছেন আমার দুই ভাই আগুনের ভিতরে জ্বলতেছে, আমার দুইটা ভাই আগুনের ভিতরে পড়তেছে, কিন্তু আমার ইমানি চক্ষু দেয়া দেখতেছি আমাকে যেই কড়াইয়ের ভিতরে আমাকে ফেলে দিবেন, ওই কড়াইয়ের ভিতরে জান্নাতের হৌর গিলমানরা ফুলের মালা নিয়ে আমাকে সংবর্ধনার জন্য দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, মুমিনের কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। বলে আর শুধু ক্ষান্ত না, আমার দিকে তাকায় একটা আল্লাহ তাআলার কোরআনে পাকের এক মধুময় কণ্ঠে আয়াত তিলাওয়াত করতেছে।
আর আমাকে শোন। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াত ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই বলে কোনোদিন দুঃখ দিব না, কোনোদিন সুখ দিব। বাজান রে সময় স্বল্পতা, অনেক বড় বড় ওয়াজরা আসবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আগামীতে বাঁচায় রাখেন বাকি অংশটুকু শোনাইবার চেষ্টা করব। আজকে শুধু এতটুকুই পণ নিব, ইত্তাকুল্লাহ, গোলাম তুমি আল্লাহকে ভয় করো। যদি আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুইকা যা, আল্লাহ আমার হয়ে যাবে, আল্লাহ তোমার হয়ে যাবে। মরব তো আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকায়া দিবে। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান খান মাদানী সাহেব অত্যন্ত মূল্যবান তাকরীর পেশ করতেছিলেন। সময়ের স্বল্পতার দরুন তাকে সময় দিতে পারিনি। ঐশী বাণী মহা গ্রন্থ আল কুরআনের, আর এই কোরআনের আলোয় আলোকিত হয়ে সেই আলোর জোয়া বিলিয়ে দিতে আসছেন করাতি এলাকাবাসী ও সকল ভক্তবৃন্দের উৎসর্গিত মাহফিলে। এই মাহফিলটি প্রতি বছর উৎসর্গিত করেন ইন্তেজামিয়ার পক্ষ থেকে মিজানুর রহমান মিজান খান ও মিজান সাহেব, আরো অনেকে যেমন রুকন চৌধুরী, নূরে এলাহি কানাজাদ, মোহাম্মদ আসলাম সাহেব, করাচি করাচি কানপাড়া, তুহিন খান, সুজ তারাইল বাজার। এই মাহফিলটিকে সমন্বিত করার জন্য, সৌন্দর্যিত করার জন্য, সুশোভিত করার জন্য এরা প্রতি বছর এই মাহফিলে কাজ করে টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করে আসছেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মিষ্টভাষী কারি হাফেজ মাওলানা মুফতি আজহারুল ইসলাম গুলজারি গুলজারি সাহেব।
খতিব বাইতুল মুয়াজ্জেম জামে মসজিদ, চরপাড়া হাসপাতাল গেট, ময়মনসিংহ। হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। তাবারকের ব্যবস্থা আছে, আপনারা কেউ যাবেন না।
নিচান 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 নিচাইতে হবে,
মাহফিল শেষে ইনশাআল্লাহ সকলে তাবারক নিয়ে যাবেন। এরপরে আরো প্রধান বক্তা রয়েছে আইবি সাহেব, প্রসাদুদ্দিন আইবি সাহেব আসবেন।
সামনে আরেকটু,
এরপর আরো বক্তা আছে, আপনারা যাবেন না, আরো অনেক ভালো মানের বক্তা আছে, আপনারা ধৈর্য করে বসুন।
আরো সামনে, আরো সামনে, আরো সামনে। ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। সাউন্ডটা অ্যাডজাস্টিং করেন চাচা, কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো আছেন? ভালো রাখার মালিককে, মন্দ রাখার মালিককে? এখানে গত বছর কে কে ছিলেন একটু হাতটা উঠান। আলহামদুলিল্লাহ। সবাই কি আমাকে চিনেন? চিনেন? তাহলে যে আল্লাহ তাআলা এক বছর পর্যন্ত, এক বছর পরে আবার ওই মাহফিলে আসার সুযোগ দিছেন, সুযোগ দিছেন কি মন্ত্রী সাহেব? কে দিছেন? আল্লাহ। সেই আল্লাহকে ডাক দিয়ে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ বড়। আল্লাহ কি ছোট? কি বলেন? আপনি বললেও বড়, আমি না বললেও আল্লাহ বড়ই। এরপরেও যেহেতু ঘোষণা দিচ্ছি আল্লাহ বড়, আল্লাহ বলেন যাও বান্দা, তোমাদের সকলকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা যদি মাফ করে দেন, দেশের কেউ নিষেধাজ্ঞা জারি করতে পারবো? কেন মাফ করে দিল? কথা বলেন না কেন? পাওয়ার কার? আল্লাহর যদি পাওয়ার না থাকতো, বর্তমানে অবস্থা তো বুঝতেই পারতেছেন, মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই বিদায়। ঠিক কিনা বেঠিক বলেন মিয়া? রাগ করছেন আমার কথাটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা রফিকিল আলা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাখারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল মোহাম্মদ উঁচু আওয়াজে লা ইলাহা।
কাকা একটু ভলিউমটা বাড়ায় দেন, হালকা একটু বাড়ায় দেন, হালকা একটু ইকু দেন।
ও লা ইলাহা লাহু লা ইলাহা। আল্লাহ পাকের নাম জপ মুমিন, তাহারি আসমান তাহারি জমিন। আসমান জমিন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ পাকের নাম জপ মুমিন, তাহারি আসমান তারি জমিন। অন্তর থেকে ডাকলে তারে, অন্তর থেকে ডাকলে তারে, দূর হবে যত বিপদ বালা। লা ইলাহা লাহু লা ইলাহা। আসিয়া কেহলে প্রেমের খেলাম, ফেরাগুন দেখে তারে কত জ্বালা। আল্লাহু আকবার বলেন।
আসিয়া কেহলে প্রেমের খেলাম ফেরাগুন দেখে তার কত জ্বালাম। আর হসতে কেম আল্লাহ বলেন, আর হসতে কেম আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, অধ্যক্ষ আয়োজিত আজকের ওই উস্তাদুল আসাতিজা আলহাজ হযরত মাওলানা আলী আকবর খান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন কর্তৃক ও কবরবাসীর রুহের মাগফিরাতের কামনায় ইসলামী সম্মেলনে শ্রদ্ধা ভাজন সভাপতি হযরত মাওলানা আব্দুল বারি রিয়াজি সাহেব, সাবেক অধ্যক্ষ করিমগঞ্জ সুবহানিয়া কামিল মাদ্রাসা, সহ সভাপতি হযরত মাওলানা আবু বকর সিদ্দিক জিহাদি সাহেব, খতিব ঘোজাদিয়া নতুন বাজার জামে মসজিদ, প্রধান অতিথি প্রফেসর কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার জেহাদ খান সাহেব, আজকে যিনি প্রধান বক্তা সুদূর বিবাড়িয়া থেকে আগত বন্ধু বড় বড় ভাই হযরত মাওলানা ফরহাদউদ্দিন আইয়ুবী সাহেব, আমার আলোচনার পূর্বেই অত্যন্ত সুললিত কণ্ঠে খুব গুরুত্বপূর্ণ নসিহত করে গেছেন বন্ধুবর ছোট ভাই সুদূর ঢাকা থেকে আগত হযরত মাওলানা হাবিবুল্লাহ খান মাদানী সাহেব সহ শ্রদ্ধা ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট আছেন হযরত ওলামায়ে কেরাম এবং আমার সম্মুখে বসে আছেন দিনদার ইমানদার ভাই ও বন্ধুগণ, পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন পর্দানিশী মা ও বোনেরা। মহান আল্লাহ পাকের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, শুকর আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, পছন্দ করে, বাছাই বাছাই করে। কেন বাছাই বাছাই বললাম? এই গ্রামের নাম কি? কড়াতি। এই গ্রামের ভিতরে শুধু কি আপনারাই বসবাস করেন না আরও মানুষ বসবাস করে বলেন? আমার সঙ্গে কথা বলতে হবে, আমি ওয়াজ করবো, আপনারা ওয়াজ করুন লাগবো। পারবাই? চিন্তায় পড়ে গেছেন যে হুজুর ওয়াজ আপনি করবেন, আমরা কি ওয়াজ করতাম? ওয়াজ আমি করব, আপনারা শুধু আওয়াজ দিবেন, এটা পারতেন না? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, হা আর না, ইয়াস are not, এটা তো পারবেন ইনশাল্লাহ। এটা যদি না পারোই নির্বাচনের সময় তো ঠিকই পারোই, ঠিক না বেঠিক? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না তো সুরের মতো পবিত্র, ঠিক কিনা বেঠিক বলেন? রাগ করতেছে নাকি মিয়া? নির্বাচনের সময় পাঁচ টাকার চা খায় উপায় না, একবারে সব উড়ায় এলায়। আর বিশ টাকার যদি কফিটা খাওয়ায় তারে সারাদিন হেরে কিনেলছে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা এখানে বসছি, এটা হলো জান্নাতের বাগান। এই
হ্যাঁ।